একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য তার স্বামীর মুখের মিষ্টি ভাষাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো আমি খাবো কোয়েল পাখির ডিম, তোমাদের ভাইয়া খাবে হাঁসের ডিমটা। তো এগুলা একটু কেটে নিচ্ছি। কেটে একটু মিক্স মশলা দিলে ভালো হয়, কারণ খাইতে একটু টেস্ট লাগে। তো আমি এখন খাবো কোয়েল পাখির ডিমগুলো, আর ওইটা রেখে দিব, তোমার তোমার ভাইয়া খাবে কোয়েল পাখির ডিম, ও খায় না। তো আমার মতো তোমরা কে খেয়ে ডিম খাও এভাবে আমাকে জানাইবা, কমেন্ট করিও। তো আমি ডিমটা খেয়ে নিব, ওর জন্য রেখে দিব। ও আমাকে ফোন দিয়ে বলছে যে আমি আসতে একটু লেট হবে, তুমি নাস্তা করে নিও। তো এই তো চা বসাই দিলাম, চা দিয়ে একটা পরোটা দিয়ে আজকে খেয়ে নিব। এই তো সকালে ব্রেকফাস্ট শেষ আজকে এই পর্যন্ত। তোমাদের ভাইয়া আসলে ওর নাস্তা ওকে রেডি করে দিব, কারণ এগুলো আগে করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ও ঠান্ডাগুলো খাবেও না। তো এখন দুপুরের কাজ শুরু করব আমি। তোমাদের ভাইয়া কালকে বাসায় আসার সময় ধনিয়া পাতা নিয়ে আসছিল, এগুলো আমার তেমন পছন্দ হয় নাই, তারপরেও রেখে দিছি ফ্রিজে। তো আবার আমি সন্ধ্যায় বের হয়েছিলাম, আমি নিয়ে আসছি, এগুলো পছন্দ হয়েছে আমার দেশি ধনিয়া পাতা। তো তোর জানে না আমি যে নিয়ে আসছি, আবারও এখন বাজার আনছে, এখনও নিয়ে আসছে আবার ধনিয়া পাতা। তো আমি বলতেছি একটা কাজ করো, এগুলা দিয়ে সবগুলা দিয়ে শাক রান্না করে ফেলি, ধনিয়া পাতার শাক হবে, ধনিয়া শাক। তোমাদের ভাইয়া আমার কথা শুনে হাসে আর বলে তুমি যদি রান্না করে দিতে পারো আমি খাইতেও পারবো। যাই হোক, তো দেখো এগুলো আলু নিয়ে আসছে, ছোট ছোট আলু কতগুলা, এগুলা যে ভর্তা খাওয়ার জন্য। তো এগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষে খায়, তোমাদের এদিকে কিভাবে খায় জানি না। আমরা এগুলো ভালো করে ধুয়ে নেই, তারপরে তাওয়ার মধ্যে দিয়ে টেলে নেই, পাটায় বেটে ভর্তা করে খাওয়া হয়। তো ওইদিক দিয়ে মাছ কাটতে বসে গেছি। আর দেখো বন্ধুরা মাছ নিয়ে কত পাঁচটা পাঁচটি চলতেছে, যুদ্ধ চলতেছে। তো দাটা অনেক ছোট, বাসায় চাইও নাই, কারণ মা বাসার মধ্যে মাছ আমি কাটি না। তারপরও তোমাদের ভাইয়া নিয়ে আসছে, কাটাইতে নাকি পারে নাই, তো এই তো বাধ্যতামূলক কাটতে হবে। কাটার মধ্যে ছোট মাছগুলো আমি কাটি, কারণ ছোট মাছ তো আর কাটায় নিয়ে আসা যায় না। তো এদিকে একটু কম, আমাদের এদিকে একটু মাছ কাটার মানুষজন কম, কারণ এদিকে একটু গ্রাম সাইড পড়ে গেছে। মেইন বাজার থেকে মাছ আনলে কাটায় নিয়ে আসা যায়, যদি বাজার ছাড়া অন্য কোথাও থেকে আনা হয় তাইলে আর মাছটা কাটায় আনা যায় না। তো এটা একটা সমস্যা। আর রুমের ভিতরে ভাবে মাছ কাটলে একদম চারিদিক দিয়ে বড় ছিটে ছাটে বড় একদম ইয়ে হয়ে যায়। এই কাজটা আমার কাছে অনেক বিরক্ত মনে হয়, তারপরও কি করার, বাধ্য হয়ে করতে হয়। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবা, কমেন্ট করবা, ভালো খারাপ জানাইবা প্লিজ, আর একটা সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওটিতে ভুল থাকতে পারে অবশ্যই, কথাবার্তাতেও মানুষের ভুল ত্রুটি হইতে পারে, তো তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা।
অবশ্যই অবশ্যই ছোট বোনের চোখে দেখবা আমাকে। তো আজকে মাছ নিয়ে মহামারীর যুদ্ধ চলতেছে, এই ছোট মাছ নিয়ে। আর বড় মাছ আনলে তো অবস্থা কি হইতো, বসে বসে কান্না করা লাগতো। যা কান্নাকাটি করলো সমস্যা নাই। তো আজকে রান্না তেমন একটা নাই দুপুরে, কালকে যা রান্না করছি অল্প রয়ে গেছে, এগুলোর সাথে ডিম ভেজে খেয়ে নিব। আমার বাসায় দুপুরে রান্না করা না হলে, রান্না করা যদি না লাগে তাহলে রাতেও রান্না করি না, কারণ ও তো আর রাতে আসে না, আমি একাই থাকি বাসায়। তো ডিম ভেজেও খেয়ে নিতে পারি, হয়তো বা ভাত খাই না, অন্য কিছু করি, নাস্তা বানিয়ে ফেলি, হয়তো বা নুডলস রান্না করি। এই তো একজন মানুষ যেভাবে এভাবে চলে যায়। প্রায় সময় দেখা যায় কি করার আলিস্য মাঝে মধ্যে এমন হয়, একলা তো কোনো কিছু ভালো লাগে না, করতেও ইচ্ছা করে না। প্রায় সময় একটু চা করে একটা বিস্কিট দিয়েও খেয়ে পড়ি, হয়তো বা একটা ডিম সিদ্ধ করে খাই, একটা চা খাই, বাস এতটুকুই, আর কিছুই খাওয়া লাগে না। তো মাছ এখানে কাটা শেষ প্রায়। মাছের পিসগুলো দেখো ছোট ছোট করতেছি, কারণ তোমাদের ভাইয়া মাছের পিসগুলো পাতলা না করলেও খাইতে চায় না, ওর থেকে নাকি কেমন কেমন লাগে, কাঁচা কাঁচা মনে হয়, এজন্য আমিও পাতলা পাতলা করি, কারণ ও খাইতে না পারলে, ও না খাইলে তো আমি কিভাবে খাবো। মাছ এভাবে পাতলা করে কেটে নেওয়ার পরও আবার ভাজার সময় ভালো করে ভাজতে হয়, কারণ না হলে তোমাদের ভাইয়া খাবে না। আমার থেকে মাছের পিসটা একটু বাড়ি হলে ভালো হয়, কারণ মাছটা অনেক ভালো করে ফ্রাই করলেও আর বাঁকা তারা হয় না, ভেঙে যায় না। পাতলা হলে তো ভাজার পর আরও পাতলা হয়ে যায়। যাই হোক, এখন মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন আবার ফ্রিজে রেখে দিব। এদিক দিয়ে যেহেতু দুপুরের রান্না বান্না নাই, তো এজন্য মাছগুলো কেটে আমি ভাবতেছি যে বিছানা গুছাই ফেলি। এদিক দিয়ে দেখো এলোমেলো হয়ে আছে, আর ফার্নিচারগুলো অনেকদিন ধরে মুছি না, পরিষ্কার করা হয় না, তো আজকে পরিষ্কার করে নিচ্ছি। আমার বেডরুমে বাইরে তেমন কিছু নাই ঝকঝকা, যাই হোক যা আছে আলহামদুলিল্লাহ। এই তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে সকালেও বেডরুম গোছাই নাই, কারণ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো এই জন্য আর গোছানো হয় নাই, তো এভাবেই পরে আছে। তো এদিক দিয়ে আবার নাস্তা করার পর বাজারও নিয়ে আসছে তোমার ভাইয়া, তো ভাবলাম বাজারগুলো গোছাই নিয়ে একবারে গোছানোর পরে রান্না বান্না যেহেতু নাই রুমটাও গোছাই নিব।
রুমটা পরিপাটি থাকলে মনটাও পরিপাটি মনে হয়, অনেক ফুরফুরা মনে হয়।
তো যাক, তোমরা আবার অন্য কিছু মনে করিও না, কেউ মাইন্ড করিও না, আমি আজকে ম্যাক্সি পরেছি, তো এটা পরি না সচরাচর, তোমাদের ভাইয়া একটু অন্যরকম মনে করে, ওর থেকে নাকি ভালো লাগে না, ও বলে তোমাকে পাগলের মতো লাগে এটা পরলে। তারপর আমি পরি, কারণ ভালো লাগে মাঝে মধ্যে, আমার থেকে ভালো লাগে পরলে। এদিক দিয়ে জানালাটা একটু খুলে দিয়েছিলাম বাসার আলোর জন্য, কিন্তু বাইরে অনেক রোদ, আমি জানালাটা এদিক দিয়ে খুলতেই পারি না, অনেক রোদ আসে বাসায়, এজন্য খুলি না, বন্ধই থাকে বেশিরভাগ। এটা খোলা থাকলে একদম বিছানার মধ্যে রোদরা এসে পড়ে। তো তোমাদের ভাইয়া দিনের বেলা রুমে ঘুমায়, এজন্য খুলিও না। তো ফার্নিচারগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ রুমে তেমন কিছু নাই ভাই আমার দেখানোর।
এই তো এখন বিছানাটা গোছাই নিচ্ছি,
কারণ কেউ আবার বলিও না রুমে তো কিছু নাই, আবার আসছে রুমটা বেডরুম দেখাইতে। রুমটা দেখানোর জন্য না, টুকটাক কাজ করে এজন্য এগুলো তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে।
তারপরও বলি যা আছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি যার যতটুকু আছে ততটুকু নিয়েই আল্লাহর কাছে শুকরিয়া জানানো দরকার। তো রুমটা প্রায় গোছানো শেষ, তোমরা কমেন্ট করে জানাইবা কেমন হয়েছে গোছানোটা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, বাই।